আচ্ছা, এ পাশে এটা কি বিক্রি হয়ে গেল ভাই? আচ্ছা আচ্ছা, কোনটা এটা বিক্রি হয়েছে? আচ্ছা, একটু বাছুরটা দেখি। আড়িয়া বাছুর, এটা কি শাহিওয়াল? আর গাভীটা দেশি। কতটুকু দুধ হতো এটার?
না, দুধ 1.25 কেজি হয়।
1.25 কেজি করে দুধ হয়। এটা কয় নাম্বার বাছুর?
বাছুর হচ্ছে 3 নাম্বার,
3 নাম্বার। কত টাকা বিক্রি করলেন?
40,000।
40। আপনি বিক্রি করলেন? আচ্ছা আচ্ছা, আপনি নিলেন। আচ্ছা আচ্ছা, দর্শক দেখছেন এই গরুটি 40,000 টাকা বিক্রি হয়ে গেছে। সুপ্রিয় দর্শক, আমরা বর্তমানে অবস্থান করছি দিনাজপুর জেলার একটি ঐতিহ্যবাহী হাট, কারেন্টের হাট। এই কারেন্টের হাট থেকে গাভী গরুগুলো কী দাম চাই সেটি আপনাদের জানানোর চেষ্টা করছি। তো অবশ্যই আমাদের পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন এবং আপনারা কী ধরনের ভিডিও চান সেটি আমাদের কমেন্টে জানাবেন। আচ্ছা, এ পাশে একটা দেখছি চাচা সুন্দর গরু নিয়ে আছে, চাচার সাথে কথা বলবো। চাচা ভালো আছেন? এটা কি বিক্রির জন্য? এটা কয় দাঁত বয়স হয়েছে? 6 দাঁত। এটার বাছুর কোনটা? এটা কি জাতের বাছুর? এটা শাহিওয়াল। গরুটা এটা কি জাতের গরু? দেশি গরু। দেখাই আপনাদের এই দুধের ভাষাটা দর্শক দেখছেন। আচ্ছা, এটা কতটুকু দুধ হয়? 2 কেজি। আচ্ছা আচ্ছা, চাচ্ছেন কত দাম? 72,000। কত বলছে চাচা? 62.5 বলছে। দর্শক দেখছেন এই 2 কেজি দুধ হয় এই দেশি গরুটি। বাছুরটা শাহিওয়াল না? আড়িয়া বাছুর। আড়িয়া বাছুর। বাছুরটি বেশ সুন্দর টাইপের, অনেক সুন্দর টাইপের। বয়স কতদিন হয়েছে এটার? এটা কতদিন বয়স? 8 মাস হয় না এখনো? 1 মাসই হয় নাই? 1 মাস না হতে বাছুরটা অনেক সুন্দর হয়ে আছে, বেশ সুন্দর টাইপের। আচ্ছা, কত হলে দিবেন চাচা এটা মনস্থ করছেন? একটু লাভ রেখে বলবেন। 68 হলে ছেড়ে দিবেন। আচ্ছা, দর্শক দেখছিলেন, আমরা দেখাচ্ছিলাম আপনাদের এই দেশি গরুটি 68,000 হলে উনি ছেড়ে দেবে। আচ্ছা, তার পাশে আরেকটা দেখছি। আচ্ছা আচ্ছা, এটা আপনার? এটা বাছুর কি এটা? দর্শক দেখছেন বাছুর এটি এবং গাড়িটি। এটা কত টাকা চাচ্ছেন?
তো 50 চাইতে 40 42 কথা।
50 চাচ্ছেন, 40-42 বলছে। বাছুরটা কি দেশি?
হ্যাঁ দেখি
দুধ হয় কতটুকু?
দুধ 150 200
150-200। কত হলে দিবেন?
45।
45 হলে ছাড়বেন। দর্শক দেখছেন, আমরা আপনাদের এই কারেন্টের হাট থেকে গাভী গরু বাছুর সহ কী দাম চাই সেটি আপনাদের জানানোর চেষ্টা করছি। আচ্ছা, এ পাশে আমরা একটা গরু দেখছি, এটার একটু দাম জানবো। চাচা ভালো আছেন? এটা বিক্রির জন্য?
হ্যাঁ, বিক্রির জন্য নিয়ে আসি।
বিক্রির জন্য? কয় দাঁত বয়স হয়েছে?
8 দাঁত। বাছুর এটা কি দেশি?
বাছুর যে সাইওয়াল বাচ্চা,
শাহিওয়াল বাছুর। বেটা না বেটি?
বেটা।
বেটা। কতদিন বয়স বাছুরের?
1.5 মাস।
1.5 মাসের মতো বয়স। দর্শক দেখছেন এই বাছুরটি এবং এই গরুটি। চাচ্ছেন কত টাকা?
চাচ্ছি 56,
56। বলছে কত?
43, 44।
43-44। দর্শক দেখছেন এই গরুটি 2 কেজি দুধ হয়, 43-44 হাজার টাকা বলছে ওনাকে দাম। দাঁত হয়েছে কয় দাঁত?
হ্যাঁ, 8 দাঁত, 8 দাঁত।
কয় দাঁত? 8 দাঁত। 8 দাঁত বয়স হয়ে গেছে। কত হলে ছাড়বেন চিন্তা ভাবনা করছেন?
46, 47।
46-47 হাজার হলে ছেড়ে দেবে। দর্শক হয়তো বা কিছু কম বেশ হতে পারে। আপনারা যারা গরু নিতে যাচ্ছেন তারা অবশ্যই দেখে শুনে বুঝে তারপর নেবেন। আচ্ছা, এ পাশে আমরা একটু গরু দেখছি, এটির একটু দাম জানার চেষ্টা করব। এটা সম্ভবত দেশি টাইপের। কি জাতের গরু? দেশি?
দেশি গাই,
বয়স কয় দাঁত?
জুয়ান, নতুন জুয়ান।
জোয়ান, নতুন জোয়ান। বাছুরটা কি দেশি?
হ্যাঁ, এটা সাইবল।
দেখি বাছুরটা একটু শাহিওয়াল। শাহিওয়াল, তবে একটু ছোট টাইপের আর কি।
হ্যাঁ,
খাওয়া দাওয়া হয়তো কম পাইছে। চাচ্ছেন কত এটা?
40,000।
40। কত বলছে?
36 পর্যন্ত কয়।
36 পর্যন্ত বলে। দর্শক দেখছেন এই গরুটি 36,000 টাকা পর্যন্ত দাম ওনাকে বলে। আপনি কত হলে ছাড়বেন চিন্তা ভাবনা করছেন?
এই 38, 39।
38-39 হলে ছেড়ে দেবে আমাদের যেটি বলছিল। আচ্ছা, আমরা এ পাশে সুন্দর একটা গরু দেখছিলাম। আচ্ছা, এটির একটু দাম জানবো। চাচা কি খবর, ভালো আছেন? চাচ্ছেন কত এটা? কত চাচ্ছেন? 65। বয়স? 8 দাঁত। আর বাছুরটা বয়স কতদিন? 2 দাঁত, ইয়া 2 মাস। দর্শক দেখছেন এ বাছুরটি 2 মাস বয়স হয়েছে। দুধ কতটুকু হয় এটার? 2-2.5 কেজি। কত পর্যন্ত বলছে আপনাকে?
55।
55 পর্যন্ত বলে। দর্শক দেখছেন আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি এই গরুটি। দর্শক, আমরা বর্তমানে কারেন্টের হাট থেকে আপনাদের গাভী গরুগুলো বাছুর সহ কী দাম চাই সেটি আপনাদের জানানোর চেষ্টা করছি। আমরা এপাশে কয়েকটা গরু দেখছি। আচ্ছা, এগুলোর একটু দাম জানার চেষ্টা করব। আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
এটা আপনার?
হ্যাঁ ভাই,
আচ্ছা, এটা বয়স কতদিন? দাঁড়ান দাঁড়ান,
বয়স তো জুয়ান
জোয়ান হয়ে গেছে। এটা বাছুর কোনটা?
জুয়ান হয়ে গেছে।
এটা চাচ্ছিলেন কত?
হ্যাঁ, চাচ্ছি 45।
45 চাওয়া দাম। দর্শক দেখছেন এই গরুটি 45,000 টাকা চাই বাছুর এটার। তার পাশে আমরা এখানে একটা গরু দেখছি। আচ্ছা, এটা দাম জানবো। ভাই, এটা বয়স কতদিন হয়েছে? জোয়ান হয়ে গেছে। বাছুর কি এটা দেশি বাছুর? আচ্ছা আচ্ছা, কতদিন বয়স বাছুরের?
সাইকেল বাচ্চা।
ও শাহিওয়াল, বেটি বাছুর।
বেটা বাছুর। কতদিন চাই বয়স? কত চাচ্ছেন, দাম কত?
72।
72। দুধ কতটুকু হয়?
2 কেজি।
2 কেজি। কত পর্যন্ত বলছে আপনাকে?
52 55 পর্যন্ত কয়।
52-55 পর্যন্ত দাম বলে। দর্শক দেখছেন এই শাহিওয়াল টাইপের বাছুরটির সাথে গরুটি 52-55 হাজার টাকা দাম ওনাকে বলে। আমরা এই কারেন্টের হাট থেকে আপনাদের গাভী গরুগুলো দাম একটু জানানোর চেষ্টা করছি। এ পাশে একটা সুন্দর গরু দেখছি। আচ্ছা, এটার দাম জানবো। এটা কার আপনার? কার এটা? এ পাশে একটা সুন্দর গরুর মালিক নাই, তাই আমরা দাম জানাতে পারলাম না আপনাদের। আচ্ছা, এ পাশে আমরা কিছু গরু দেখছি, এগুলো একটু দাম জানবো। ভাই এটা কার আপনার? এটার বাছুর? দেখছেন দর্শক এই সুন্দর টাইপের গরুটি দেখা আপনার সামনে যে বাছুর। এটা বাছুরটা কি জাতের?
বেটি।
বেটি বাছুর, দেশি না?
দেশি সাইওয়াল।
বাছুর শাহিওয়াল। কতদিন বাছুরের বয়স?
এই 15 দিন।
15 দিন, 15 থেকে 20 দিন। কতটুকু দুধ হয় এটার?
2.5 কেজি।
2.5 কেজি দুধ হয়। চাচ্ছিলেন কত?
চাইছি 70।
70 চাওয়া দাম। কত পর্যন্ত আসছে বলছে কত?
58 60 কয়।
58 থেকে সর্বোচ্চ 60 বলছে। দর্শক দেখছেন আমরা এই কারেন্ট হাট থেকে গাভী গরুগুলোর দাম বাছুর সহ জানানোর চেষ্টা করছি। আচ্ছা, একটু লাভ রেখে বলবেন যে আমরা এটা ইন্টারনেটে দেবো যাতে বাইরে থেকে পার্টি এসে গরুগুলো নিতে পারে। কিছু কত হলে দিতে পারবেন এই গরুটা?
62 63 হলে দিতে পারে।
62-63 হলে কিছু লাভ হবে আর কি। দর্শক দেখছিলেন এই বাছুরটা সাথে এই গরুটা 62-63 হাজার হলে উনি দিবে আমাদের যেটি বলছিল। আচ্ছা, এ পাশে একটা গরু দেখছি বাছুর সহ, এটার একটু দাম জানবো। আসসালামু আলাইকুম, এটা আপনার?
হ্যাঁ,
কয়টা নিয়ে আসছেন আজকে?
এই দুটাই।
দুইটা বিক্রি হয়েছে?
না বা।
হয় না। এটা একটা, আরেকটা?
হ্যাঁ, ওই তো বাছুর।
ও আচ্ছা, গাই বাছুর। আচ্ছা আচ্ছা, বাছুরটা কি জাতের?
আরিয়া আরিয়া
আর কতদিন বয়স?
মাছ ডাক।
মাসডার। আর এটার কতদিন বয়স গাভীটার?
ওটার বয়স কতদিন হলে মাইসের বাড়ি গরু এরা ব্যবসা করে কিনেছি।
না, কতদিন বয়স হয়েছে এটার?
3 বছর।
3 বছর। চাচ্ছেন কত?
50,000।
50। কত পর্যন্ত বলছে আপনাকে?
44 45।
44-45 হাজার টাকা দাম বলে। দর্শক দেখছেন এই গরুটি 44-45 হাজার টাকা দাম বলে। দুধ হয় কতটুকু?
দুধ হয় 1.5 কেজি।
1.5 কেজি। এই যে দেখাই দর্শক দুধের ভাষাটা আপনাদের, 1.5 কেজি দুধ হয় এই গরুটি আমাদের যেটি আইডিয়া দিচ্ছে। 40-45 হাজার টাকা দাম বলে বাছুর সহ গরুটির দাম।
আমরা এই কারেন্টের হাট থেকে আপনাদের গরুগুলোর দাম জানানোর চেষ্টা করছি। আপনাদের জানিয়ে রেখে আজকে প্রচণ্ড রোদ এই হাটে, তাই হাট যে জায়গাগুলো একটু ছায়া টাইপের, গাছে ছায়া আছে, এই জায়গায় সবাই গরু নিয়ে দাঁড়িয়ে আছে। প্রচণ্ড রোদ, দাঁড়িয়ে থাকা যাচ্ছে না এমন একটা অবস্থা। এ পাশে দেখছি, এটা কার?
এ গরু উঠি দাও।
এটা কার চাচা? এটা বিক্রি হয়ে গেছে?
হয়েছে, হ্যাঁ।
কত বিক্রি করলেন?
৭৫,০০০ নিনো।
৭৫,০০০ বিক্রি করে দিলেন?
না হারে নিনো।
নিলেন। বাছুর কোথায়? বাছুর এটা? এটা দর্শক দেখছেন এই গরুটি এবং এই বাছুরটি ৭৫,০০০ টাকা উনি কিনে নিল।
আরে ভাই আরে বাড়ি নিয়ে
বাছুরটা কি জাতের? বাছুরটা কি ক্রস?
ওই যে বাছুর তো ক্রোস।
কতদিন বয়স বাছুরটা?
৪ মাসের কথা কয় ওরা।
৪ মাসের কথা বলছে। আচ্ছা আচ্ছা, দুধ হয় কি? এখন তো দুধ হবে না মনে হয়।
আরে না, বাকি নেই।
সুপ্রিয় দর্শক দেখছেন এই সুন্দর টাইপের গরুটি, এই গরুটি এবং এই বাছুরটি ৭৫,০০০ টাকায় কিনে নিল ওনারা। আমরা আপনাদের জানিয়ে রাখি, আমরা বর্তমানে অবস্থান করছি দিনাজপুর জেলার একটি ঐতিহ্যবাহী হাট কারেন্ট হাট। এই কারেন্টের হাট থেকে আপনাদের গাভী গরু এবং বাছুরগুলোর দাম জানানোর চেষ্টা করছিলাম।